সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে বঙ্গবাজারে অগ্নিকাণ্ডে যে সমস্ত মানুষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনার অবদান কতটুকু, এবং বাংলাদেশে আমরা যেই লোকটাকে বর্তমানে আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছি উনি হচ্ছে তাশরিফ খান, যিনি বর্তমানে সফল একজন ইউটিউবার। আর হচ্ছে সবচাইতে বড় কথা হচ্ছে ওনাকে যদি আমরা ইসলাম ধর্ম দিয়ে বিবেচনা করি তাহলে দেখা যাবে উনি একজন সিঙ্গার, কিন্তু ইসলাম ধর্ম একজন সিঙ্গার অর্থাৎ যারা গান গায় তাদেরকে কতটুকু সমর্থন করে সেটা আপনারা বিবেচনা করবেন, কিন্তু সেটা একান্তই তার ব্যক্তিগত পেশা, সেটা নিয়ে আমরা আলোচনা করার কোনো বিষয় না। কিন্তু কথা হচ্ছে এই মানুষটি মানুষের জন্য কি করছে, সে একজন মানুষ হিসাবে অসহায় বলেন, তারপর হচ্ছে বিপদগ্রস্ত মানুষ বলেন, এবং আমাদের বাংলাদেশের বিপর্যয়গ্রস্ত যে সমস্ত জায়গাগুলো সেই জায়গাগুলোতে উনি যেভাবে অবদান রেখেছেন সেই হিসাবে ওনাকে একজন ভালো মানুষ বলা একেবারেই বাধ্যতামূলক। তো বিষয় হচ্ছে বঙ্গবাজারে যেই সমস্ত অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য এই তাশরিফ খান কি করতে যাচ্ছে এবং কি করতে চাচ্ছে সেটা আপনাদের কাছে আমরা তার মুখ থেকেই আজকে দেখে নিব। শুধু তার ভেরিফাইড চ্যানেল থেকে সে বলেছে যে এই বার্তাটুকু যে কোনো চ্যানেলে দেয়া যাবে, সেজন্য আমি তার হয়ে বা বঙ্গবাজারের মানুষের জন্য হয়ে আমি আজকের এই ভিডিওটা প্রকাশ করছি। যেহেতু আমি একজন ছোট ইউটিউবার, সেই হিসাবে আমিও যাতে আমার এই ভিডিওর মাধ্যমে সামান্যতম হলেও মানব কল্যাণে আসে সেজন্যই কিন্তু আজকের এই ভিডিওটা করা। অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনাদের মধ্যে ছড়িয়ে দিবেন, যাতে বঙ্গবাজারের মানুষের জন্য অন্তত তাশরিফ খানের মাধ্যমে হলেও কিছু করা যায়। সেজন্য অবশ্যই আমাদের এই বার্তাটুকু ছড়িয়ে দিন বিশ্বময়। অবশ্যই মানব কল্যাণে আপনিও এগিয়ে থাকবেন। তো চলুন সামনে দেখা যাক।
প্লিজ আমার ভিডিওটা প্রয়োজনে কেটে হোক, প্রয়োজনে কারোর কাছে রেফারেন্স দিয়ে হোক, শেয়ার করে হোক, যেভাবে হোক পৌঁছায় দিয়েন কোনো কর্তৃপক্ষের কান পর্যন্ত। আমি জানি না এই যাদের মাঠ আছে ওনারা অনেক বড় বড় হয়তো মানুষ। আসসালামু আলাইকুম, আমি তাশরিফ খান। বঙ্গবাজারে যে অগ্নিকাণ্ড হয়েছে ভয়াবহ, এটার ভয়াবহতা সম্পর্কে আমার নতুন করে কাউকে কিছু বলার কোনো ব্যাপার আসলে নাই। যেটা হয়েছে দেখছেন, আমি ছিলাম না ঢাকায়, আমি ঢাকা থেকে এরপর দিন আমি নেত্রকোনা গেছিলাম একটা মাদ্রাসার বানানোর কাজে, ওইটা থেকে আসছি। আইসা গতকালকে সেহরির সময় গেছিলাম যে যাচাই বাছাই করে আসছি, যাচাই বাছাই কার্যক্রম চলতেছিল। আমি যেটা ডিসিশন নিছি আপনাদেরকে বলছিলাম এবং আজকে শুরুতেই জানাইতে চাই যে আমরা শুরুতে যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের অনেক বড় মানে লস হয়েছে তো হয়েছে, কিন্তু যারা ক্ষুদ্র ব্যবসায়ী মানে যাদের এমনিতেও সামর্থ্য কম ছিল, যাদের এক শাটারের দোকান, এরকম ক্ষুদ্র ব্যবসায়ীদেরকে যাচাই বাছাই করে আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনাদের টাকা 1 লক্ষ টাকা করে এক একজন ব্যবসায়ীকে আমরা পৌঁছে দিব, যেটা দিয়ে ওনারা ঘুরে দাঁড়াতে পারেন চাইলে। আর আমি ফান্ডের আপডেটটাকে দিই, ফান্ডে এখন পর্যন্ত 21 লক্ষ টাকা আসছে। আমরা যে প্ল্যান করছি এটা দিয়ে 21 জনকে আমরা সহযোগিতা করতে পারবো। তো আমি চাই, শুরুতেই বলতে চাই, 100 জন ব্যবসায়ীকে আমরা অন্তত ঘুরে দাঁড়াইতে সাহায্য করতে চাই। আর ব্যাপারটা আসলে এরকম যে এইখানের যারা ব্যবসায়ী ছিলেন ওনারা আমাদেরকে অন্যান্য বিভিন্ন ফান্ড রেজিং অনেক সময় সহযোগিতা করছে। তো আমি আসলে এখন লোক বাড়ানোর জন্য অল্প অল্প করে দিয়ে অনেক মানুষকে দিতে চাই না, আমি চাই অল্প মানুষকে দিব, বেশি করে সহযোগিতা করবো যেন ওনারা ঘুরে দাঁড়াইতে পারে। এখন এটা মানে 1 লক্ষ টাকা দিলে এরকম না যে ওনাদের মহাভারত মানে হয়ে যাবে, কিছু একটা অনেক বড় কিছু হয়ে যাবে এরকম না। তারপরেও কিছুটা সামান্য যদি হয়, তো এরকম ভেরিফাই করা 5 জন হচ্ছে আমার পিছনে আছেন, ওনাদেরকে টাকাটা পৌঁছে দিতে চাই। তার আগে আমি আপনাদেরকে আরেকটু বলি যে আপনারা যারা লাইভের এখন দেখতেছেন, যাদের সময় হাতে কম বা যারা লাইভটা পরবর্তীতে দেখবেন, লাইভের শেষের দিকে প্রয়োজনে টেনে হইলেও লাস্টে একটা অ্যানাউন্সমেন্ট থাকবে, বড় অ্যানাউন্সমেন্ট, গুরুত্বপূর্ণ অ্যানাউন্সমেন্ট। আপনারা অ্যানাউন্সমেন্ট পর্যন্ত একটু অপেক্ষা করবেন যারা দেখতেছেন, অথবা যারা পরবর্তীতে দেখবেন আমার মেসেজ পাইলে যদি দেখেন ব্যস্ত, শেষের দিকে একটু টেনে চলে যান, বাঁচাইতে না পারে, সংখ্যাটা কিন্তু অনেক বড়। আর আমি যেটা টার্গেট নিচ্ছি সেটা অনেক ছোট, 100 জন। আমি চাই অন্তত 100 জনকে করলে করার মতো করতে। তানজিব টাকাটা একটু হ্যান্ড ওভার করি, ইয়ে একটু নাও, হ্যাঁ একটু একটু ধর, 1 লাখ টাকা করে আপনার
তুমি তুমি ধরো।
সবাই একটু গুনে নিয়েন, একটু গুনে নিয়েন। আর আমার কাছে একটু দিন ভাই। আপনাদেরকে বলি, আপনারা নিরাশ হবেন না, হতাশ হবেন না, আমি কথা দিয়ে গেলাম, আপনাদেরকে দেওয়া হবে, ঠিক আছে? আর এইবার আমি অ্যানাউন্স ইয়াতে চাই, এবার আমি একটা অ্যানাউন্স করতে চাই যে অ্যানাউন্সমেন্টের জন্য গুরুত্বপূর্ণ প্রয়োজনে যারা ভিডিও আপলোড করেন বিভিন্ন পেজে, আমার এই জায়গাটা কেটে আপলোড করে দিয়েন, উপকার হবে অনেক। এবার আমি শুনেন বলি, একটা প্ল্যান করছি, আমাদের একটা মাঠ প্রয়োজন। একটা মাঠ যদি কোনো মাঠের মালিক যারা আছেন বা প্রশাসন বা কোনো কোম্পানি, যে কোনো সহৃদয়বান ব্যক্তি, আপনারা যদি একটু আগে আসেন, একটা মাঠের ব্যবস্থা করে দেন, আমাদের তাশরিফ স্কোয়াডের অন্তত 500 ভলান্টিয়ার নিয়ে, ওনাদের সেফটি সিকিউরিটি নিয়ে ওনাদেরকে ছোট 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 করে স্টল করে দিতে চাই। বলতে পারেন পিঠা মেলা হয় না বা বিভিন্ন মেলা হয়, ধরতে পারেন এটা একটা মেলা। এখন এটা কিন্তু আনন্দ মেলা না, যাদের কাপড় নাই ওনাদেরকে কাপড় প্রয়োজন আমরা কিনে দিব, দিয়ে এনে বসাই দিব, এবং সারা দেশের মানুষকে আমি উন্মুক্ত করে দিব যে আমার মাধ্যমে সহযোগিতা করতে হবে না, ওনারা বসবে। আমার ইচ্ছা চাঁদ রাত পর্যন্ত এখন থেকে ব্যবসায়ীরা বসবে, প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বসবে, একটা সময় পর্যন্ত। এখানে আমি আবারও বলতেছি, একটা মাঠ প্রয়োজন, এখানে স্টল হবে, হইলে ব্যবসায়ীরা বসবে, যারা কিছুই পারে নাই আমি প্রয়োজনে বলবো ছাই নিয়ে বসে যান, প্রয়োজনে বলবো খালি হাতে বসেন, কেউ আইসা কাপড় কিনে দেবেন। এই কাপড়গুলা আমি বাংলাদেশের মানুষকে আহ্বান জানাবো, যখন মাঠটা পেয়ে যাব, যদি পেয়ে যাই, আমি চাই পেয়ে যাই, তো আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন আপনারা একটু পৌঁছাই দিন এই মেসেজটা কোনো কর্তৃপক্ষের কাছে, যারা একটা মাঠ ম্যানেজ করে দিতে পারবে বঙ্গবাজারের আশেপাশে বা ঢাকা শহরের যে কোনো জায়গায়। এই মানুষজনের সাথে আমি কথা বলছি, সবাই রাজি, ওনারা বসতে রাজি, প্রতিদিন বসবে। এবং এটা একটা সুযোগ হবে দেশের মানুষের জন্য, সামনাসামনি এসে আপনারা ধরেন একটা 500 টাকার প্যান্ট আপনি 5000 টাকা দিয়ে কিনে নিয়ে যান, এরকম করে যদি ওনারা ব্যবসা করতে পারে, একজন দোকানদার যদি একদিনে ধরেন 10,000 টাকার ব্যবসা হয়, 10 দিন যদি এই ব্যবসাটা করতে পারে, প্রত্যেকে 1 লাখ টাকা করে ইনকাম করতে পারে, কেউ হয়তো 2 লাখ 3 লাখ, মানে ঘুরে দাঁড়াতে পারবে। এবং এইখানে যারা সিনিয়র সিটিজেন আছেন বাংলাদেশে, যারা সামর্থ্যবান আছেন, যারা বিত্তবান আছেন, আপনারা আপনাদের সন্তানদেরকে নিয়ে এসে ঘুরে এখানে বেড়াইতে আসবেন। আমি একরকম বলে বেড়াইতে আসবেন, বাচ্চাদেরকে শিখাবেন এই সময় থেকে যে কিভাবে মানুষে মানুষের পাশে দাঁড়াতে। এবং আমার বিশ্বাস এই মাঠটা যদি পেয়ে যাই, ভলান্টিয়ার আমাদের থাকবে, যদি পুলিশ প্রশাসন বা যে কোনো প্রশাসন কিছুটা নিরাপত্তা মানে ব্যবস্থা করা হয়, যদি কারেন্টের লাইন এখানে কোনোভাবে সাপ্লাইটা আনা যায়, মানে যেগুলো যেগুলো সম্ভব, আমি যে যে মন্ত্রণালয়ে যাওয়া লাগুক, যেখানে যাওয়া লাগুক, আমি যাবো, যে কথা বলবো, প্রয়োজন আমি হাত, প্রয়োজন আমি পা ধরতে রাজি আছি, কিন্তু আমাদেরকে একটা মাঠের ব্যবস্থা করে দেন। আমি মানুষগুলোকে বসায় দিতে চাই কিছু কাপড় দিয়ে, এবং এই কাপড়গুলো দেশের মানুষ আইসা এখানে আসবে, এখান থেকে আইসা কাপড়গুলো কিনে নিয়ে যাবে বেশি দামে। তাহলে না মানে আমি ওনাদের কাছ থেকে ধরেন নিলাম কিছু একটা নিয়ে, আমি বিক্রি করলাম কোথাও বসে, মানে এই জিনিসটাতে আবার ওনাদের কাছে আসলাম, সেটা হ্যাসেল। কিন্তু উনারা বসবে, আপনারা সামনাসামনি এসে দেখবেন যে কে কি বেচতেছে। প্রয়োজনে যার কাপড় নাই, যার ছাই আছে, প্রয়োজনে আপনি ছাই কিনে নিয়ে যান, প্রয়োজনে একজনের কান্না কিনে নিয়ে যান, কিছু টাকা পয়সা দিয়ে যান। এতে করে সামনাসামনি সহযোগিতা করা গেল। এই মানুষগুলোকে দেখতে পেলেন, যাদেরকে আপনারা বিভিন্ন লাইভে বা ভিডিওতে যে মানুষগুলো দেখেন, যে মানুষগুলোর কান্নার ছবি দেখছেন, এই মানুষ আমি শিওর এখানে প্রত্যেকটা মানুষ কান্নাকাটি করছে, করে নেই ভাই? প্রত্যেকটা মানুষ কান্নাকাটি করছে। এখন আলাদা করে আমার ভিডিওর সামনে এসে কান্নাকাটি করে আপনাদের
এনটিভিতে ওদের সবারই ফুটেজ আছে।
সবাই আপনাদের আছে, আচ্ছা মানে আলাদা করে বুঝছেন ব্যাপারটা আমি কি বলতে চাইতেছি, আলাদা করে ফুটেজ নেওয়ার কিছু নাই, আমার লাইভে এসে কান্নাকাটি করার কিছু না, আপনারা অলরেডি জানেন, এবং আপনাদেরকে কান্নাকাটি কইরা মন গলানোর কিছু না, আপনারা যারা সিচুয়েশনটা বুঝতেছেন তো বুঝতেছেন।
হ্যাঁ, সবাই।
আর ফান্ড আমি বলবো, আমি নাম্বার দিয়ে রাখছি, পাঠাইতে থাকেন আপনারা। আমি এই মাঠটা নেওয়ার আগ পর্যন্ত আমি হেল্পটা করতে থাকি, এবং যারা পাবে না, যারা একেবারে নিঃস্ব, যাদের কিছু বাঁচাইতে পারছে, আমি চাই যে সবাই স্টল নিয়ে তো চাঁদ রাতের আগ পর্যন্ত বসবে। আমরা সিকিউরিটি, আমি প্রয়োজনে মাসে 30 দিন থাকবো, আমি সব সেলিব্রিটিদেরকে তখন মাঠটা পেয়ে গেলে আহ্বান জানাবো, আপনারা আসেন। আপনাদের জন্য যদি কিছু মানুষ আসলো, এখানে যারা ধরেন এই ছবি আঁকে, আমার এরকম মাথায় প্ল্যান আসছে, যারা ছবি আঁকে ওনারা প্রয়োজন এখানে ছবি আঁকলো, ফ্রিতে আঁকলো, ছবি বিক্রি করলো, যে টাকা হলো এটা আবার হেল্প বুথে দিল। তো আলটিমেটলি মেলার হেল্প বুথ থেকে যে টাকাটা উঠলো এটা আবার ব্যবসার মধ্যে বন্টন হলো। এরকম ভাবে একটা প্ল্যান আছে ভাইজান, এটা যদি করতে পারি, আপনারা কি সবাই, আপনারা কি বসবেন সবাই মাঠের মধ্যে স্টল নিয়ে করবেন? আপনারা রাজি আছেন? উনারা রাজি আছেন? একটা মাঠের ব্যবস্থা, একটা মাঠের চাই, এটুকু যদি ব্যবস্থা করে দিতে পারেন, যদি প্রশাসন একটু হেল্প করতে পারেন, এই জিনিসটা আমার মনে হয় বাংলাদেশ না পুরো পৃথিবীতে একটা উদাহরণ দেওয়ার মতো ব্যাপার হবে যে এরকম একটা দুর্যোগের পর একটা মাঠের মধ্যে সবাইকে একসাথে করে ফেলা এবং সারা দেশের মানুষ কিভাবে আগে আসে বাংলাদেশে। এবং এই কথা অনেকে বললেন না, আমি অনেক জায়গায় কমেন্ট দেখি যে বাংলাদেশে আমার সহযোগিতা করে না। ভুল, বাংলাদেশে আমার সহযোগিতা করে না 21 লক্ষ টাকা চলে আসতো না, ফারাজ ভাইয়ের এখানে 45 লক্ষ টাকা চলে আসতো না। বাংলাদেশের মানুষ করে, বাংলাদেশের মানুষ করতে জানে, আমাদের প্রবাসী ভাইরা করতে জানে, দেশের মানুষ আছে, ভালো মানুষের সংখ্যা বেশি আমাদের, আমি বিশ্বাস করি। প্লিজ আমার ভিডিওটা প্রয়োজনে কেটে হোক, প্রয়োজনে কারোর কাছে রেফারেন্স দিয়ে হোক, শেয়ার করে হোক, যেভাবে হোক পৌঁছাই দেন কোনো কর্তৃপক্ষের কান পর্যন্ত। আমি জানি না এই যাদের মাঠ আছে ওনারা অনেক বড় বড় হয়তো মানুষ, হয়তো আবাহনী মাঠটা চাইলে ওনাদের সাথে আমার দেখা করার জন্য শিডিউল নিয়ে নিতে হবে, তো 10-12 দিন 15 দিন হয়তো শিডিউল নিয়ে পড়ে থাকতে হবে। তো এইটা এইভাবে আমি বলে বলে তো হবে না, আপনাদের কারো যদি উচ্চ মহলের কারোর যদি একটু চোখে পড়ে, আমার কথাটা যদি কান পর্যন্ত পৌঁছায়, ওনাদের সিকিউরিটি ওনাদের সবকিছু আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। আমরা ওনাদের পাশে থাকবো।
এই ব্যবস্থাটা করা হোক। এই ব্যবসায়ী মানুষগুলো অনেক বিপদে আছে, আর বিপদের সময় আপনারা সবাই আগে আইসেন। এই পর্যন্ত আজকে বিদায় নিচ্ছি, এবং ফান্ড যদি আসতে থাকে আমাদের সহযোগিতার কার্যক্রম চলতে থাকবে। আরো ভালো কোনো বুদ্ধি আসলে আমাকে একটু কমেন্ট আপনারা জানান, আমি কমেন্ট পড়ার অপেক্ষায় থাকলাম। আসসালামু আলাইকুম। আর পারলে ভিডিওটা শেয়ার করেন, খুবই উপকার হবে, আমার উপকার না হবে না, এই মানুষগুলোর উপকার হবে। আসসালামু আলাইকুম।
উক্ত বিষয়টি সর্বোচ্চ মহলে বিবেচনায় রেখে আমরা আজকের মতো আমাদের ভিডিও শেষ করছি। অবশ্যই আপনারা বিষয়টিকে গুরুত্ব দিয়ে আপনাদের মতো করে দেখার অনুরোধ করছি।